আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। কাছে এবং দূরেই যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। তো এখন ঘড়িতে বাজছে 8টার মতো, আর 8টা থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তো বেসিক্যালি 7:30 8টা নাগাদই এখন ঘুম থেকে উঠছে, কারণ হাজব্যান্ড কাজে বেরোচ্ছে না, তাই তাড়াতাড়ি উঠেও বা কী করব, তো এই ভেবেই জেগে থেকেও শুয়ে থাকি। তো 8টা নাগাদ আমি উঠেছি। ওঠার পরেই কিন্তু আগের দিনকে বিছানার চাদরটা আমি তুলে দিয়েছিলাম রাত্রেবেলায়, যে ঈদের দিনকে বিছিয়েছিলাম বিছানার চাদরটা, তো সেটাকে তুলে দিয়েছি। সকালবেলায় যে তুলে দেবো তেমনটা তো আর হবে না, কারণ হাজব্যান্ড তো আর এখন কাজে যাচ্ছে না, ফলে দেরি করে ঘুম থেকে উঠেই 11টা নাগাদ। তো অত দেরি করে উঠলে এদিকে রান্নার ঝামেলা থাকে, ফলে জামা কাপড়গুলো কখন ধোবো। তো সে কারণে আগের দিনকে মানে সন্ধ্যার পরেই কিন্তু আমি বিছানাটা বা রাত্রে বিছানা করার সময় আমি কি করে তুলে নিই, যেদিন হাজব্যান্ড কাজে না যান। তো রাত্রিবেলা আগের দিন তুলে রেখেছিলাম, তো সেই জামা কাপড়গুলো সবথেকে প্রথমে উঠে ভিজিয়ে দিলাম। ভিজিয়ে রাখলে কিন্তু কাপড়ের ওপরে বেশি পরিশ্রম আমাকে করতে লাগবে না, খুব তাড়াতাড়ি ওগুলো আমি ধুয়ে ফেলতে পারবো। হয়তো সেই কারণে উঠেই আগে জামা কাপড়গুলো ভিজিয়ে দিলাম। সংসারের কাজ কোনো কষ্টকর কাজ নয়, এটাকে যদি ভালোবেসে করতে পারো আর সেই সাথে একটু যদি বুদ্ধি খাটিয়ে করতে পারো, সময় এবং পরিশ্রম দুটোই কিন্তু তুমি বাঁচিয়ে ফেলতে পারবে। তবে সেক্ষেত্রে বলবো, যারা সংসার জীবনে একদম নতুন এসেছো তাদের কিন্তু সময়টা দিতে হবে। সময়ের সাথে সাথে কিন্তু অটোমেটিক্যালি তুমি সব কিছু শিখে যাবে। এমনটা নয় যে সংসার জীবনে এসেই তুমি সব কিছু শিখে যেতে পারবে। যত সংসার জীবন তোমার কাছে পুরনো হবে, সেই সংসারের প্রতি সমস্ত কাজের এক্সপিরিয়েন্স হোক বা বুদ্ধির দিক থেকে বলো বা সংসারের যে কোনো দিক থেকে তুমি অনেক বেশি দক্ষ হয়ে উঠবে। তাই যে কোনো জিনিসের ক্ষেত্রে তোমাকে কিন্তু অবশ্যই সময়টা দিতে হবে।
তো ঘর, দালান, উঠান পাড় সব কিছু খুব ভালোভাবে ঝাড় দিয়ে দিলাম, দিয়ে তারপর চলে এলাম জামা কাপড়গুলো ধুয়ে ছাদের মধ্যে। তো ছাদের মধ্যে এসে জামা কাপড়গুলো আগে আমি এখানে মেলে দেবো, দেওয়ার পর তারপর নিচে গিয়ে ব্রেকফাস্টটা রেডি করে দেবো, কারণ মা অলরেডি উঠে পড়েছে, আমি দেখেছি। তো মা উঠেছে, আমি কলঘর থেকে বেরোলাম। তো মাকে বললাম যে তুমি মুখটা ধো, আমি এসে ব্রেকফাস্টটা রেডি করছি। ব্রেকফাস্টে কী আর করবো, ময়দা মাখা আছে, জাস্ট একটুখানি ভাবলাম লুচি করব, তো সেই কারণে তো আমি জাস্ট কাপড়গুলো মেলে দিয়ে নিচে গিয়ে আগে ব্রেকফাস্টটা রেডি করে নেব। তো আগের দিন রাতের করে রাখা একটুখানি সময়পূর্ণ কাজ, তার পরের দিনকে কিন্তু তোমাকে অনেকটা পরিমাণে আরাম দিতে পারে। তো এই ব্রেকফাস্টের ক্ষেত্রেও তেমনটাই আমার মনে হয়, রাত্রেবেলা করে রাখলে না তারপরের দিন সকালে অত টেনশন থাকে না, কারণ সকালবেলা এমনিতেই বাসি কাজকর্ম সারতে হয়, ফলে এমনিতে অনেকটা দেরি হয়ে যায়। তাই আগের দিনকে যদি ব্রেকফাস্টের ঝামেলাটা মিটিয়ে রাখি, সকালবেলা কিন্তু খুব ঝট করে বানিয়ে ফেলা যায়। তো আমি আগের দিন রাত্রেবেলা ময়দাটা মেখে রেখেছিলাম, রেখে কিন্তু ফ্রিজে রাখিনি, কারণ রাত্রেবেলা মেখেছি, ফ্রিজে রাখলে শক্ত হয়ে যাবে, এমনি নর্মালি রেখে দিয়েছিলাম। তো যতটুকু খাবো ততটুকু খাবার পর যদি বেঁচে যায় তবে আমি ফ্রিজে রাখবো, হয়তো সেই কারণে। তো এখানে কিন্তু একটু ফুলকো ফুলকো লুচি ভেজে নিলাম, নিয়ে কিন্তু বেশ সকালের আর কি ব্রেকফাস্টটা কমপ্লিট করে নেব। তো যেই দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমাকে প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবে। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ব্রেকফাস্ট কমপ্লিট করার পর অনেকটা সময় নিজেকে দিয়েছি, মেয়েকে দিয়েছি, অর্থাৎ মেয়েকে খাইয়েছি। তো সকালে সবাই অনেকে জিজ্ঞাসা করে যে ব্রেকফাস্টে মেয়েকে আমি কি খাওয়াই। তো মাঝে মধ্যে আমি মানে একদিন ছাড়া ওকে আমি খাওয়াই, একদিন সুজি রান্না করে খাওয়াই, আর একদিন স্কুল থেকে যে খিচুড়ি দেওয়া হয় সেটা খাওয়াই। তো খিচুড়ি আমাদের 9:30 নাগাদই মা গিয়ে নিয়ে চলে আসেন। তো সকালবেলায় একটা দুটো বিস্কিট খাইয়ে দিই, আর 10:30 নাগাদ, 9:30 10টা নাগাদ ওকে আমি স্কুলের গরম গরম খিচুড়ি আসলে খাইয়ে দিই। আর তারপর দুপুরবেলায় তো গোসল করানোর পরে ওকে আমাদের যা ঘরের ভাত তরকারি রান্না হয় সেটাই করি। আর যেদিনকে হয়তো দেখি যে এমন তরকারি হয়েছে ও হয়তো খেতে পারবে না, খুব শুকনো, সেদিনকে একটা আলু ভাতে দিয়ে দিলাম। তো এইভাবেই কিন্তু ওর জন্য আমি রান্নাটা পার্সোনালি কোনো আলাদাভাবে রান্না করি না, আমাদের ঘরে যা রান্না হয় সেটাই ওকে আমি খাওয়াই।
মা এখানে বাজার থেকে ঢ্যাঁড়স নিয়ে এসেছেন, উচ্ছে নিয়ে এসেছেন, অর্থাৎ করলা। তো সেটা করলাটা রেখে দিয়েছি, তো ঢ্যাঁড়সটাই রান্না করব। তো ঢ্যাঁড়সটা এখানে বার করে নিয়েছি, ধুয়ে সব থেকে প্রথমে কাটাকুটি করে দিচ্ছি, কারণ রান্নাটা মাই করবেন। তো আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি, সাথে এখানে কাটাকুটি মানে যা যা রান্নার জন্য জোগাড় লাগবে সেগুলো সবগুলো এখানে করে দিয়ে উঠে যাব। কাঠের উনানে তো মা ঘরে যেহেতু রয়েছে আমার কোনো সমস্যা নেই, মা রান্নাটা করবেন। তো এখানে ভাত বসিয়ে সমস্ত কাটাকুটিটা কমপ্লিট করে যা যা রান্না লাগবে এখানে জোগাড় করে দেবো, তারপর মা বসে খালি রান্নাটা করে দেবেন। তো মা ওখানে রান্নাবান্নাটা কমপ্লিট করলেন, আর এখানে কিন্তু আমি চলে এসেছি, মানে রান্নাবান্না অলমোস্ট হয়ে গেছে। তার ফাঁকে কিন্তু আমি মেয়েকে গোসল করিয়েছি, খাইয়েছি, আর এবারে কিন্তু আমি ঘরটা পুছে নিচ্ছি। তো ঘরটা পুছে নিয়ে আমি কিন্তু গোসলটা সেরে নেব, নিয়ে তারপরে কিন্তু আমরাও খাওয়া দাওয়া করতে বসে পড়বো। তো ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ ভালো লাগলে প্লিজ একটা লাইক করতে ভুলবে না। তোমাদের একটা লাইক পরবর্তীতে এই ভিডিওটা আমার অনেক দিদি বোনেদের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। তো ঘর মোছার ক্ষেত্রে এখন যেটা করি, দুপুরে খাওয়া দাওয়ার আগেই ঘরটা মুছি, কারণ খাওয়া দাওয়া করার পর এখন আমরা ফ্লোরেই শুচ্ছি, কারণ বেডের ওপরে এত গরম শোয়া যাচ্ছে না, তাই নিচেই শুচ্ছি। তাই এখানে কিন্তু দুপুরে খাওয়া দাওয়ার আগেই ঘরটা মুছি, তাহলে খাওয়া দাওয়া করার পরে কিন্তু ফ্লোরেই শুতে পারবো। তবে এমনি শুই না, একটা চাদর পেতে নিয়ে শুই, এতে কিন্তু বেশ আরাম লাগে। তো এই যে আলু মেখেছিলাম, সাথে এখানে ঢ্যাঁড়স দিয়ে চিংড়ি মাছ রান্না হয়েছে, আর সেই সাথে মুসুরির ডাল। তো দুপুরে এটাই রান্না হলো, আর মেয়েকে ডাল দিয়ে ভাত খাইয়েছি। তো এটা দিয়ে দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নেব। তো সন্ধ্যাবেলা হাজব্যান্ড নিয়ে এসেছিলেন ফুচকা, তো সেই ফুচকাটাই এখন দুজনে মিলে এনজয় করছি। মানে হাজব্যান্ডকে ফুচকাওয়ালা বানিয়ে দিলাম, যেহেতু আলুটা আলাদাভাবে নিয়ে আসতে হয়, না হলে কী হয় বলো তো, ফুচকার সঙ্গে যদি আলুটা দিয়ে দেয় না, ফুচকাটা নরম হয়ে যায়, খেতে একদম ভালো লাগে না। সে কারণে আলুটা আলাদাভাবে দেয়, সেটাকে কিন্তু বানিয়ে নিতে হয়। সেখানে কিন্তু হাজব্যান্ড ফুচকাওয়ালা হয়ে গেলেন।
আর ফুচকাটা কিন্তু খেতে ভীষণই টেস্টি ছিল। আমি কিন্তু বেশ অনেকদিন পর ফুচকা খেলাম। তো দিদির বাড়ি গিয়েছিলাম, সেখানে গিয়ে ফুচকা খেয়েছি, মানে কদিন আগে, আর এই খাচ্ছি, মানে তার আগে কবে খেয়েছিলাম আমার মনে নেই। তো ঈদের জন্যই আর কি এখন একটু ঘন ঘন খাওয়া হচ্ছে। আর মেয়েকেও একটা ধরিয়ে দিয়েছি, মেয়ে খাচ্ছে। হ্যাঁ, তো যাই হোক, এখানে সবগুলো আমি খাবো না, হাজব্যান্ড খাবো, আমি খাবো, আর মায়ের জন্য গোটা চারেক মতো, চারটে মতো আমি রেখে দেবো। তো ফুচকা খাবার পর এবারে কিন্তু কাজ নিয়ে বসে পড়েছি। মানে ঘরটা একেবারে অগোছালো হয়ে আছে। ঈদের পর পর যেহেতু ঘুরেছি বেরিয়েছি, তো সে কারণে কিন্তু নতুন জামা কাপড় সাথে পুরানো জামা কাপড় সব একেবারে মিলিয়ে একাকার হয়ে আছে। তো মেয়ের এখানে ড্রয়ারটাকে খালি করলাম, দেখছি যে যে জামা কাপড়গুলো ওকে আর পরাবো না, মানে একদমই রেয়ার হয়ে গেছে। কিছু শীতের জামা কাপড় ছিল হালকা ফুলকা, সেগুলো আর পরানোর বই না, মানে আর লাগবেই না, তো সেগুলোকে একেবারে বাতিল করে দিলাম। এর এখানে যে নতুন যে জামা কাপড়গুলো পেয়েছি আর যে নতুন জামা কাপড়গুলো ছিল যেগুলো লাগবে বা যেগুলো পরাবো সেগুলোকে আমি গুছিয়ে নিয়েছি, আর যেগুলো একদমই লাগবে না সেগুলো ড্রয়ার থেকে বাতিল করে দিলাম। তো পুরোনো কাপড় যদি বাতিল না করি তাহলে নতুন কাপড়গুলো এখানে আমি কি করে রাখবো? তো সে কারণে যেগুলো লাগবে না সেগুলোকে বাতিল করে দিলাম। কিছু কাঁথাও আমি বাতিল করে দিয়েছি, কারণ এখন গরম পড়ে গেছে, অত কাঁথাও আর লাগে না। তো 4-5টা থেকে 6টার মতো কাঁথা আমি রেখে দিয়েছি, বাকি সবগুলো আমি আপাতত হাতের কাছেই রাখছি, কিন্তু ড্রয়ারে রাখবো না, শোকেসের ভেতরে রাখবো, যদি প্রয়োজন পড়ে তখন বার করব। তো সেই হিসেবেই কিন্তু ওখানে আমি বাতিল করে দিয়েছি। তো এখানে কিন্তু প্রথম ড্রয়ারের মধ্যে আমি রেখে দিলাম মেয়ের যে ফুলকো ফুলকো জামা, মানে নেটের যে ফ্রকগুলো হয়ে থাকে সেগুলো না অনেক বেশি ফোলা হয়ে থাকে, এমনি রাখলে ধুলো পড়তে পারে, আর এগুলো খুব বেশি ওকে পরাতে লাগবে না, হয়তো খুব কম যখন বিয়েবাড়ি বা কোনো দূরের কোথাও আত্মীয়ের বাড়িতে যাব তখনই হয়তো লাগবে। তো সে কারণে ওগুলোকে প্লাস্টিকে করে র্যাপ করে আমি রাখলাম, যাতে ধুলো পড়ার চান্স না থাকে আর রাখতেও আমার সুবিধে হয়, যাতে ফোলা জামা কাপড় না এমনি রাখলে ফুলে থাকে, যা অনেকটা স্পেসও নিয়ে নেয় আর খুব সমস্যা হয়। তো সে কারণে ওগুলোকে আমি প্লাস্টিকের মধ্যে র্যাপ করে রাখলাম। তো তারপরে ড্রয়ারের মধ্যে হালকা ফুলকা যে জামাগুলো পেয়েছিল বা ঈদের সময় যেগুলো ছিল নতুন, তো সেগুলো আমি রাখছি। তো এখানে কিন্তু সবগুলোই জামা একেবারে নতুন, তো সেগুলো আমি গুছিয়ে রাখছি। একবার একবার পরেছে, কিছু জামা তো এখন একবারও পরেইনি, হ্যাঁ তো দেখা যাক কবে পরে। তো যাই হোক, এখানে ঝটঝট করে নতুন জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম। তারপরে একটা ড্রয়ারের মধ্যে আমি ওর শুধুমাত্র প্যান্ট রাখবো, নতুন প্যান্ট, তারপরে ঘরে পরার প্যান্ট। তো নতুনগুলো পেছনের দিকে রাখবো, যেগুলো একদম লাগে না, আর যেগুলো একদম লাগে মানে ওকে ঘরে পরাই সেগুলো সামনের দিকে রাখবো, যাতে পেতে আমার সুবিধা হয়, ঘাঁটাঘাঁটি করতে না হয়। তো সে কারণে একেবারে নতুনগুলো পেছনের দিকে রাখছি, আর যেগুলো পরাবো সেগুলো সামনের দিকে রাখছি।
তো এই ড্রয়ারটার কিন্তু একটা অনেক বড় অ্যাডভান্টেজ আছে। কেন বলো তো, এই ড্রয়ারটা যে একবার আমি কিনেছি এটা কিন্তু অনেক কাজে আমি ইউজ করতে পারবো। মেয়ে বড় হওয়ার সাথে সাথে যখন ওর জামা কাপড় অনেক এবারে বড় বড় জামা কাপড় হতে থাকবে, তখন তার এই ড্রয়ারের মধ্যে আমি ওর জামা কাপড় রাখবো না, হয়তো ঘরে পরার জামা কাপড়টাই আমি রাখবো। দুটো ড্রয়ার আমি নেব, বাকি তিনটে ড্রয়ার ওর হয়তো স্কুলে ভর্তি করলে ওর বই খাতা পেন এগুলোর জন্য কিন্তু আমি খুব ইজিলি এটা ইউজ করতে পারবো। তো আমি দেখছি এই ড্রয়ারটা কিন্তু মাল্টি ট্যালেন্টেড, তোমরা চাইলে এই ড্রয়ারটা কিচেনেও ইউজ করতে পারো। আমার তো খুব ইচ্ছা আছে পরবর্তীতে আমার রান্নাঘরটা কমপ্লিট হওয়ার পর রান্নাঘরের জন্য আমি এরকম একটা ড্রয়ার নেব, যার মধ্যে কিন্তু আমি আমার বাটি, চামচ, গিলাস, তারপরে কিছু কিছু বোল, এগুলো কিন্তু আমি খুব সহজে এর মধ্যে অর্গানাইজ করে রাখতে পারবো, কিছু কন্টেনারও সামথিং রাখতে পারবো। তো ভীষণই কাজের এই ড্রয়ারটা। তো আমি আপাতত মেয়ের জামা কাপড় রাখছি, পরবর্তীতে দুটো সেলফে হয়তো ওর ঘরে পরার জামা কাপড় রাখবো, নতুনগুলো শোকেসে বা আলমারিতে রাখবো, আর ওর বই খাতাগুলো এর মধ্যে অ্যাড করে দেবো, তাহলে এখানে ওখানে আর অগোছালো করে আমাকে রাখতে হবে না। তো এই যে এক একটা ড্রয়ারে সমস্ত জামা কাপড় আমি এক একটা এক একভাবে গুছিয়ে ফেলেছি, নিয়ে কিন্তু এবার এগুলোকে জায়গা মতো রেখে দেবার পালা। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।